জাতিসংঘ যেন পরিণত হয়েছে বৈঠক সর্বস্ব সংগঠনে। ব্যাপক গবেষণা আর কাড়িকাড়ি অর্থ খরচ করে তাদের যেসব প্রতিবেদন প্রকাশ করা হয় তা নিয়ে আগ্রহ নেই মানুষের। খোদ জাতিসংঘেরই একটি রিপোর্টে উঠে এসেছে এমন তথ্য। মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানিয়েছেন, ২০২৪ সালে জাতিসংঘের বিভিন্ন অঙ্গ সংগঠনের ২৭,০০০ বৈঠক অনুষ্ঠিত হয়েছে, প্রকাশিত হয়েছে হাজারের বেশি রিপোর্ট। অতিরিক্ত বৈঠক এবং রিপোর্ট জাতিসংঘ ব্যবস্থাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা ৯৯.৯৮%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে বিশ্বজুড়ে নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল জাতিসংঘ। গাজায় চলমান ইসরায়েলের লাগাতার আগ্রাসন কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, কোনো সংঘাত বন্ধেই অবশ্য এ পর্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারেনি তারা। আর তাই বর্তমান বাস্তবতায় সংস্থাটি সংস্কারের দাবি এখন বেশ জোরালো। ২০২৫ সালে ৮০ বছর হবে জাতিসংঘের বয়স। গত ৭ বছর ধরে তারল্য সংকটে ভুগছে সংস্থাটি। আর তাই খরচ বাঁচানো বিভিন্ন সংস্কারের লক্ষ্যে গত মার্চ মাসে UN 80 reform task force চালু করেন মহাসচিব Antonio Guterres.
Out of 5 reports are on recurring topics.
মহাসচিবের উদ্যোগে গঠিত এই task ফোর্সের এক প্রতিবেদনে উঠে এলো মাত্রাতিরিক্ত বৈঠক অনুষ্ঠিত হয় জাতিসংঘে।
Recognize that they too are getting longer. The number of meetings and reports is pushing the system break.
২০২৪ সালে ২৪০টি সংগঠনের ২৭,০০০ বৈঠকের সঙ্গে যুক্ত ছিল সংস্থাটি, যা ১৯৯০ সালের তুলনায় ২০% বেশি।
5% of reports are downloaded over 5,500 times, but ones that are able to the requirements of all members, and downloading doesn't necessarily mean.
হাজারের বেশি প্রতিবেদন প্রকাশ করা হলেও সেগুলো পড়ে দেখে না খুব বেশি মানুষ, এমন তথ্য উঠে এসেছে খোদ জাতিসংঘের রিপোর্টে।
The UN system supported 27,000 meetings involving 240
অতিরিক্ত বৈঠক আর প্রতিবেদন জাতিসংঘ ব্যবস্থাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। গত বছর আমাদের ২৪০ সংগঠন ২৭,০০০ বৈঠকের সাথে যুক্ত ছিল।
Today, more than half of all members require reports. Last year alone, the Secretariat produced 1,100 reports, a 20% increase since 1990.
আমাদের সচিবালয় একাই ১১০০ রিপোর্ট তৈরি করেছে, কিন্তু এই রিপোর্টগুলো ব্যাপকভাবে পঠিতও হয় না।
প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের শীর্ষ ৫টি রিপোর্ট মাত্র ৫,৫০০ বারের মতো ডাউনলোড হয়েছে।
Fewer reports downloading doesn't mean necessarily the requirements of all members.
এছাড়া প্রতি ৫টির মধ্যে একটি ডাউনলোড করা হয়েছে ১,০০০ বারেরও কম। মহাসচিবের দাবি, তাদের প্রকাশিত প্রতি ৫টি প্রতিবেদনের মধ্যে ৩টি হয় সাদৃশ্যপূর্ণ।
And while 1 in 5 reports receives fewer than one, we are proposing a series of suggestions to put us on a better course.
জাতিসংঘকে আরও ভালোভাবে পরিচালিত করার জন্য আমরা একাধিক পরামর্শ প্রস্তাব করছি।
Fewer meetings, fewer reports, but ones that are able to fully meet the requirements of all members, and better designed reporting with tailored format.
তার মধ্যে রয়েছে কম সভা, কম প্রতিবেদনের মাধ্যমে যাতে mandate পূরণ করা সম্ভব হয়, যাতে উপযুক্ত ফরম্যাটও আরও ভালো প্রতিবেদন তৈরি করা যায়।
জাতিসংঘের প্রকাশিত এই রিপোর্ট নতুন করে সংস্থাটির কার্যকারিতাকে প্রশ্নের মুখে ফেলছে। মোস্তফা মাহমুদ, Jamuna news.